কি দরকার আছে ভাই এয়ার কন্ডিশন? এয়ার কন্ডিশন যে লাগাই দিল, একবারও কি জিজ্ঞেস করছেন আপনি বেতন পান কয় টাকা, ব্যবসা করেন কয় টাকা, এত টাকা আপনার আসলো কোথা থেকে? আপনি টেক্সটাইল মিলের নামে আপনি ঋণ নিয়েছেন দশ কোটি টাকা, বাস দুই দিন পরে মিলে আগুন লাগিয়ে দিলেন, মিলকে বন্ধ করে দিলেন, শ্রমিককে ছাঁটাই করে দিলেন, নিজেকে দেউলিয়া ঘোষণা করলেন, দুই কোটি টাকা ব্যাংক বেছে নিয়ে গেল, আট কোটি টাকা জাতির লস হলো। আপনি একটা ধাপ্পাবাজি, ধোকাবাজি, ফ্রেমবাজি করে আপনি দশ কোটি টাকার মালিক হয়ে গেলেন। দুই কোটি টাকা গেলেও এখন আপনি আট কোটি টাকার মালিক। এখন আপনি পীরের কাছে মুরিদ হয়েছেন, বিশাল বড় গরু নিয়ে গেছেন, আরে বাবা দেড় লাখ টাকার গরু, পিসাব চিন্তা করে মুরিদ না একটা পাইছি, বাবা আয় কাছে আয়, তোর একটু দোয়া করি। পিসাব চোখ বন্ধ করে মক্কার দুয়ারের কুত্তা দেখে, কিন্তু যে জনগণের হক নষ্ট করা টাকা, ডাকাতি করা টাকা দিয়া গরু নিয়ে আসছে, পিসাব একবার বলে না তুই যে গরুটা আনলি এটা কোন টাকার গরু? রাগ করেন না ভাই, দুই একটা মসজিদ ছাড়া, দুই একটা মসজিদ ছাড়া বাংলাদেশের আটানব্বইটা মসজিদের কমিটির লোকজন হলো তারা হয় সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত, ব্যাংক ডাকাতির সাথে জড়িত, প্রজেক্ট ডাকাতির সাথে জড়িত। দুইটা এসি লাগাই দিছে, টাইলস লাগাই দিছে, বাস মসজিদ কমিটির সভাপতি, মসজিদ কমিটির সেক্রেটারি। একবারও লোকেরা জিজ্ঞেস করে নাই তুমি যে মসজিদ কমিটির লোক, তুমি কি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ো? রিক্সাওয়ালা হোক, কুলি হোক, মজুর হোক, ঠেলাওয়ালা হোক, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে হবে মসজিদ কমিটি। কথা আমার না, কথা আমার না, আল্লাহর কসম, আল্লাহর কসম, কথা আমার না, কথা কোরআনের। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি, আল্লাহ নিজেই বলেছেন মসজিদ আবাদ কে করবে, মসজিদ কমিটির লোক কারা হবে ইত্যাদি আল্লাহ বলেছেন। এ কথা কামরুল ইসলাম সাঈদ আনসারী যদি বলতে চায়, কামরুল ইসলাম সাঈদের জায়গা মঞ্চ হবে না, কামরুল ইসলাম সাঈদের জায়গা হবে আপনার জেলখানায়। এর থেকেও যদি কড়া কথা হয় তাহলে তার জায়গা হবে ফাঁসির মঞ্চে। কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, ইলিশ মাছ ভাজা, এগুলি হারাম না? বলেন এগুলি হারাম? কালকে আবার সমালোচনা করবেন, কোথা থেকে কোন পীরজাদা পীর সাহেবকে আনলেন, সে তো বলে গেছে এই এইটা হারাম ওইটা হারাম। ভাই আমি এটা হারাম বলিনি, কিন্তু এই দিনই খেতে হবে, এইটা ইসলামী শরীয়তে এরকম কোনো কথা নাই। আপনি পান্তাভাত দিয়ে মজা করে খান না ইলিশ মাছ, অসুবিধা কি? আপনিও খান, লাগলে আমারও দাওয়াত দেন, আমিও খাবো, অসুবিধা নাই, হালাল জিনিস। কোন জিনিস বলুন? হালাল না হারাম? কিন্তু এই দিনই খেতে হবে। যেমন বাপ মা মারা গেছে, আপনি বাবা মার জন্য গরিবকে খাওয়ান, না জাইজ না, না জাইজ না, হারাম না। বরং কেয়ামতের ময়দানে একটা দোজকের ভিতরে কিছু লোকেরা যাবে, দোজকটা বড় ভয়াবহ, বড় ভয়াবহ, বড় কঠোর, বড় নিষ্ঠুর, বড় নির্দয় একটা দোজক আছে, তার নাম সাকার। এই সাকার নামক দোজকে মানুষ যখন যাবে, তখন সাকার নামক দোজকের কিছু প্রহরী ফেরেশতারা লোকদেরকে জিজ্ঞেস করবে, মা সালাকা কুম ফি সাকার, এই তোমরা সাকার নামক দোজকে আসলা কেন? অন্য একটা দোজকে যেতে পারতে না, এইটাই কেন আসলে? ক্বালু, তখন তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। এই কঠিন সাকার নামক দোজকে দুইটা কারণে এসেছি। একটা হলো দুনিয়ায় আমরা নামাজ আদায় করতাম না, নামাজ আদায় করতাম না। আর দ্বিতীয়টা হলো অভাবে মিসকিনকে আমরা খেতে দিতাম না। সুতরাং আপনারা মিসকিনকে, অভাবীকে খাবার দেন, আমি নিষেধ করি না, কিন্তু চল্লিশ দিনের দিনই খাওয়াইতে হবে, এটা ডাইরেক্ট গুনার কথা, পাপের কথা, ইসলাম বিরোধী কথা, এটা জাহিলিয়াতের কথা। আল্লাহ নবী লানত করেছেন, অভিশাপ দিয়েছেন এই খাবারকে। বাপমার জন্য খাওয়ান, আমি তো মানা করতেছি না, হুজুররা মানা করে না, কিন্তু আপনি যে পদ্ধতি করতেছেন এই পদ্ধতিটা না জায়েজ। আপনি নিজের থেকে মন গড়া যা করতেছেন এটা হারাম। আপনি নিজের থেকে যা মন গড়া করতেছেন শরীয়তের বাহিরে, ওইটার ব্যাপারে রসুলুল্লাহ লানত অভিশাপ দিয়েছে। আমার রহমতের নবী যদি লানত দেয়, রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী, করুণার নবী যদি অভিশাপ লানত দেয়, তো থাকে কি? সুতরাং আসুন, আসুন, পহেলা বৈশাখ মঙ্গল প্রদীপ জ্বালাবো না, উলুধ্বনি দেব না, মুসলমানের মেয়ে হয়ে কপালে সিঁদুর দেব না, মুসলমানের মেয়ে হয়ে হাতে শাখা দেব না। আমার হিন্দু মা হাজারবার দেখ, আমার হিন্দু বোন হাজারবার দেখ, আমার ধর্ম অন্য ধর্মকে জবরদস্তি করে তার উপরে কোনো পরিবর্তন করতে, কারো ধর্মের বিশ্বাসের উপরে আঘাত করতে, কারো ধর্ম উপাসনালয়কে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিতে, কারো দেব দেবীর ব্যাপারে কথা বলতে, কারো দেব দেবীকে ভেঙে চুড়ে দিতে আমার ইসলাম, আমার রহমতের নবী আমাকে এই শিক্ষা দেয় নাই। কথা ঠিক কিনা বলুন? তার কালচার সে করুক, কিন্তু আমার মুসলমানের ভিতরে কিছু মুসলমান মালাউন, আমি হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে নিয়ে ভয় পাই না, ভয় পাই কিছু মুসলমান মালাউন গুলোরে নিয়ে। কাদেরকে নিয়ে ভয় পাই? কারে নিয়ে? মুসলমান মালাউন দিয়ে। আমি গতবার আমি নিজে, আপনারা অনেকে হয়তো জানেন, আমাদের এলাকা ছিল হিন্দু প্রধান এলাকা, এখন হিন্দু কমিউনিটি কম, মুসলমান কমিউনিটি বেশি। আমি আমার ছোটবেলায় জন্মের পরে দেখেছি তিন মাইল চার মাইল এক নাগারে হেঁটে গেলে সালাম দেওয়ার একটা মুসলমান পাওয়া যেত না, একজন, not a single man, একটা মানুষ ছিল না। অর্থাৎ বিশাল বড় কমিউনিটি। এখনো গোপালগঞ্জের কিছু অঞ্চল আছে, গোপালগঞ্জের কিছু অঞ্চল আছে এক দুই তিন কিলোমিটার মধ্যে শুধু হিন্দু, হিন্দু, হিন্দু। তো হিন্দু প্রধান এলাকায় আমার বাড়ি। এখন মুসলিম কমিউনিটি বেশি হয়েছে, হিন্দুরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গেছে, কেউ টাকা পয়সা সব কিছু নিয়ে ব্যাগ ব্যাগেজ ওপার চলে গেছে। তো আমি এলাকার হিন্দুরা আমাদেরকে যথেষ্ট শ্রদ্ধা করে।
যথেষ্ট শ্রদ্ধা করে।
শ্রদ্ধা করে।
আমার আমাদের বাড়ির সামনে দিয়ে হিন্দুরা পূজা করার জন্য নদীতে যায়, এমন কোনো দিন নাই, এমন কোনো মাস নাই, এমন কোনো সপ্তাহ নাই না যেত।
আমার আমাদের বাড়ির সামনে দিয়ে হিন্দুরা পূজা করার জন্য নদীতে যায়, এমন কোনো দিন নাই, এমন কোনো মাস নাই, এমন কোনো সপ্তাহ নাই না যেত।
হিন্দু মহিলা পুরুষ একত্রিত হয়ে ঢোল ডগর বাজায় বাজায় যেত।
হিন্দু মহিলা পুরুষ একত্রিত হয়ে ঢোল ডগর বাজায় বাজায় যেত।
আমাদের বাড়ির সামনে ঘরের সামনে এলেই তারা ঢোল বাদ্য বাঁশি এগুলি বাজানো বন্ধ করে দিত।
আমাদের বাড়ির সামনে ঘরের সামনে এলেই তারা ঢোল বাদ্য বাঁশি এগুলি বাজানো বন্ধ করে দিত।
হিন্দু মহিলারা মাথার উপর একটা কাপড় দিয়ে দিত।
হিন্দু মহিলারা মাথার উপর একটা কাপড় দিয়ে দিত।
তো আমার আব্বা হিন্দু পুরুষদেরকে ডেকে মাঝে মাঝে জিজ্ঞেস করতেন, এই এটা বন্ধ করলি কেন?
আমার আব্বা হিন্দু পুরুষদেরকে ডেকে মাঝে মাঝে জিজ্ঞেস করতেন, এই এটা বন্ধ করলি কেন?
ঢোল বাজাচ্ছে, বাঁশি বাজাচ্ছে।
ঢোল বাজাচ্ছে, বাঁশি বাজাচ্ছে।
আব্বা জিজ্ঞেস করতেন, বন্ধ করলি কেন?
আব্বা জিজ্ঞেস করতেন, বন্ধ করলি কেন?
বলে ঠাকুর, আব্বাকে ঠাকুর বলতো, ঠাকুর আপনি এগুলি পছন্দ করেন না, আপনার আপনি এগুলি করেন না, সেই জন্য আমরা আপনাকে সম্মান করি, আমরা আপনাকে ভক্তি করি, বন্ধ করি।
ঠাকুর, আব্বাকে ঠাকুর বলতো, ঠাকুর আপনি পছন্দ করেন না, আপনার আপনি এগুলি করেন না, সেই জন্য আমরা আপনাকে সম্মান করি, আমরা আপনাকে ভক্তি করি, বন্ধ করি।
আমার আব্বা বলতেন, দেখো এদেশে আমিও নাগরিক, তুমিও নাগরিক, তোমার ধর্ম তুমি স্বাধীনভাবে পালন করবে।
আমার আব্বা বলতেন, দেখো এদেশে আমিও নাগরিক, তুমিও নাগরিক, তোমার ধর্ম তুমি স্বাধীনভাবে পালন করবে, এটা যেন না হয় যে আমি তোমার ধর্ম কর্ম পালনে বাধা দিয়েছি, তুমি তোমার ধর্ম স্বাধীনভাবে পালন করবে।
এটা যেন না হয় যে আমি তোমার ধর্ম কর্ম পালনে বাধা দিয়েছি, তুমি তোমার ধর্ম স্বাধীনভাবে পালন করবে। আমি মুসলমান, এদেশের নাগরিক, আমার ধর্ম আমি স্বাধীনভাবে পালন করব।
আমি মুসলমান, এদেশের নাগরিক, আমার ধর্ম আমি স্বাধীনভাবে পালন করব।
এই গতবারের কথা বলি, এই হিন্দু দুই চারটারে আমি ডেকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপারে এবার তোমরা যে পূজা করলে না?
এই গতবারের কথা বলি, এই হিন্দু দুই চারটারে আমি ডেকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার এবার তোমরা যে পূজা করলে না?
আমি জিজ্ঞেস করছি, ওরা আমার খুব ভক্তি টক্তি করে, ভালো জানে।
জিজ্ঞেস করছি, ওরা আমার খুব ভক্তি টক্তি করে, ভালো জানে।
আমার ওয়াজ মাহফিল এলাকায় হলে, আমার গ্রামে মাশাআল্লাহ বিদেশ থেকে যত বড় আন্তর্জাতিক হুজুর যাক, তারা গেলে আমার এলাকায় যেরকম লোক হয়, আমি গুনাহগার পাপী গোলাম, আল্লাহর গোলাম, আমিও আমার এলাকায় ওয়াজ করলে একেবারে লোক কম হয় না, আলহামদুলিল্লাহ।
আমার ওয়াজ মাহফিল এলাকায় হলে আমার গ্রামে মাশাআল্লাহ বিদেশ থেকে যত বড় আন্তর্জাতিক হুজুর যাক, তারা গেলে আমার এলাকায় যেরকম লোক হয়, আমি গুনাহগার পাপী গোলাম, আল্লাহর গোলাম, আমিও আমার এলাকায় ওয়াজ করলে একেবারে লোক কম হয় না, আলহামদুলিল্লাহ।
তো এখন ওরা অনেক সময় আমার ওয়াজে যায়, তা আমি জিজ্ঞেস করলাম, তোরা এবার পূজা করিস না কেন?
তো এখন ওরা অনেক সময় আমার ওয়াজে যায়, আমি জিজ্ঞেস করলাম, তোরা এবার পূজা করিস না কেন?
কয়, বড় ভাই করব কোন দুঃখে?
বড় ভাই করবো দুঃখে, পূজা হলো আমাদের, আপনাদের মুসলমানদের ছেলে পেলের যন্ত্রণা আমরা পূজা করতে পারি না।
পূজা হলো আমাদের, আপনাদের মুসলমানদের ছেলেপেলের যন্ত্রণায় তো আমরা পূজা করতে পারি না। এই গত বৎসরের কথা কোরআন সামনে নিয়ে বলতেছি।
সামনে নিয়ে বলতেছি, এই জন্য আমি হিন্দু নিয়ে ভয় পাই না, হিন্দু নিয়ে ভয় পাই না, ভয় পাই মুসলমান নামধারী মালাউন নিয়ে।
এই জন্য আমি হিন্দু নিয়ে ভয় পাই না, হিন্দু নিয়ে ভয় পাই না, ভয় পাই মুসলমান নামধারী কিছু মালাউন নিয়ে। এগুলা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে, এগুলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের আকীদা থেকে খারাপ, ওরা ডাইরেক্ট মালাউন।
এগুলো মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে, এগুলো হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের আকীদা থেকে খারাপ,
এই মুসলমান নামধারী মালাউনগুলি নিয়ে আমি ভয় পাই। ওরা ইসলামের উপর আঘাত করে, নবীর সংস্কৃতির উপর আঘাত করে, ইমানের উপর আঘাত করে, আকীদার উপর আঘাত করে। জোর বলেন ঠিক কিনা?
জোর বলেন ঠিক কিনা?
ওদেরকে নিয়ে আমি ভয় পাই।
ভয় পাই।
হ্যাঁ মুসলমান, তোমার ঘরে কিছু মালাউন তৈরি হচ্ছে, তোমার ঘরে কিছু মালাউন পয়দা হচ্ছে, এগুলোর ব্যাপারে সাবধান হও তুমি।
হচ্ছে তোমার ঘরে কিছু মালাউন পয়দা হচ্ছে, এগুলোর ব্যাপারে সাবধান হও তুমি।
পহেলা বৈশাখ
পহেলা বৈশাখ
আমার মুসলমানের সাথে
মুসলমানের সাথে
শাখা সিঁদুর, উলুধ্বনি, মঙ্গল প্রদীপ, শোভাযাত্রা, এগুলি আমার ইমান আকীদার সাথে কোনো সম্পর্ক?
শাখা সিঁদুর, উলুধ্বনি, মঙ্গল প্রদীপ, শোভাযাত্রা, এগুলি আমার ইমান আকীদার সাথে কোনো সম্পর্ক?
জোরে আওয়াজ দিয়ে বলেন সম্পর্ক।
জোরে আওয়াজ দিয়ে বলেন সম্পর্ক।
আর যে দেশে মুসলমান শতকরা বিরানব্বই জন নব্বই জন পার্সেন্ট মুসলমান, সেই দেশে ভার্সিটিতে ইফতার মাহফিল হতে পারবে না, তাহলে সেই দেশে উল্টাপাল্টা সাংস্কৃতিক অনুষ্ঠান কিভাবে আয়োজন হয়?
আর যে দেশে মুসলমান শতকরা বিরানব্বই জন নব্বই জন পার্সেন্ট মুসলমান, সেই দেশে ভার্সিটিতে ইফতার মাহফিল হতে পারবে না, তাহলে সেই দেশে উল্টাপাল্টা সাংস্কৃতিক অনুষ্ঠান কিভাবে আয়োজন হয়?
কিভাবে হয় দেশ, কিভাবে চলে? মুসলমানের ট্যাক্সের পয়সায় দেশ চলে। টাকা পয়সা কারো বাপের বাড়ি থেকে নিয়ে আসে না। এদেশের যত খরচ, এদেশের মন্ত্রী মিনিস্টারদের গাড়ি, এদেশের মন্ত্রী মিনিস্টারদের গাড়ির তেল, এদেশের মন্ত্রী মিনিস্টারদের গাড়ির ফ্ল্যাগ, এদেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন সব মুসলমানের, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সকলের ট্যাক্সের টাকায় হয়, ট্যাক্সের টাকায় হয়। আপনারা বিদেশে টাকা পাচার করেন, বেগম পাড়ায় বাড়ি করেন। এখন বাংলাদেশের প্রত্যেকটা লোকের নাকি সত্তর হাজার না দেড় লাখ টাকা করে প্রত্যেকের মাথায় ঋণ। কি কথাটাকে আমি মিথ্যা বললাম নাকি? তো আমার টাকা দিয়া আপনি রং তামাশা করবেন আর আমার ইমান আকীদা ধর্মের বিপক্ষে কাজ করবেন, এটা তো আমি হতে দিতে পারি না। এখানে রাজনীতি নাই। এটারে যদি আপনি রাজনীতি বলেন তো সে রাজনীতি আমি করি, দেখি আপনি আমার কি করেন। আপনি আমার কি করবেন? আপনি আমার পারেন ফাঁসির মঞ্চে চড়াতে। আরে আপনার আইন হচ্ছে মূলা চুরিতে কাউরে দেন ফাঁসি, আর সাত খুন করার পরে নিজের দলের লোক হলে জামাই আদরের হাসি। সুতরাং আপনার কাছে বিচার কি আছে? আমার টাকায়, আমার ট্যাক্সে জনগণ যদি নব্বই পার্সেন্ট হয়, নব্বই পার্সেন্ট জনগণের ট্যাক্সে মুসলমানের দেশে মুসল কোন অপসংস্কৃতি চলতে পারে না। ফাঁসির মঞ্চেও যদি দাঁড়া করান তারপরেও বলবো আমি মুসলমান, আমার ইমানের কথা বলি, আমি মুসলমান, আমার আকীদার কথা বলি, আমি মুসলমান, আমার কৃষ্টি কালচারের কথা বলি। দুঃখ। যা হোক, কথা আমি শেষের দিকে নিয়ে আসছি। নয় নম্বর সূরা। কয় নম্বর সূরা? সূরাটার নাম হলো বারাআত বা সূরাতুত তাওবা। বারাআত বা সূরাতুত তাওবা। এই বারাআত বা সূরাতুত তাওবা এই নামে এই নামে যে সূরাটা, সেই সূরার তেইশ এবং চব্বিশ নম্বর আয়াত। ভালো করে শোনেন, ওয়াজ শেষের দিকে, গরমের দিন বেশি কথা বলা যাবে না, আমিও যথেষ্ট ক্লান্ত। রোজার পরে রোজা আমরা যারা রেখেছি একটু ক্লান্তি অনুভব হচ্ছে নাকি বলেন? এটা স্বাভাবিক। তবে রোজা যারা রাখে নাই তাদের ঢক ভঙ্গিতে বাঁচি না। রোজা রাখি আমরা আর ব্যান্ড পার্টি করে তারা, রোজা রাখি আমরা বাজি ফুটায় তারা, রোজা রাখি আমরা আনন্দ করে তারা। কি আজীব দেশে আসলাম, একটা রোজা নাই। এত গ্যাস্ট্রিক খোদার গজব রমজান মাসে আসলে শুরু হয়। অথচ অথচ জাপানের একজন বিজ্ঞানী তিনি এই রোজার উপরে ফাস্ট বা ফাস্টিং এর উপরে তিনি গবেষণা করেছেন। এই মুসলমান শোনেন আমার কথা, এক্ষুনি ইন্টারনেটে সার্চ দেন, জাপানের একজন লোক তিনি অটোফেজি সিস্টেম অটোফেজি সিস্টেম শরীরের ভিতরে রোজা রাখলে একটা অটোফেজি সিস্টেম হয়, সেটা কি কি কাজে আসে, কি কি উপকার, রোজা যে কত রোগের উপকার করে, রোজা মানুষের শরীরে কত উপকার করে, এটা নিয়ে তিনি গবেষণা অ্যানালাইসিস করে তারপরে তিনি নোবেল প্রাইজ পেয়েছেন।
নোবেল প্রাইজ পেয়েছেন। জাপানি মানুষ তো এমনি ফর্সা, এরপরে মাশাআল্লাহ লোকটা দাড়ি রেখেছে, নামাজ পড়ে, মাশাআল্লাহ। এখন নেটে তার চেহারাটা একটু সার্চ দিয়ে দেখেন, মাশাআল্লাহ, দেখলে কি সুন্দর লাগে। একজন অমুসলিম এই রোজা নিয়ে গবেষণা করে সে নোবেল প্রাইজ পেল, নোবেল প্রাইজ পেয়েছে, জগৎ বিখ্যাত নোবেল প্রাইজ পেয়েছে এবং তিনি ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছেন। আলহামদুলিল্লাহ, তিনি একজন প্র্যাকটিসিং মুসলিম, অর্থাৎ নামে মুসলমান না, নামে মুসলমান না। আর তোমার সাথে আর হরে কৃষ্ণের সাথে কোনো পার্থক্য নাই। তুই মুসলমানের বাচ্চা, তুই কাফের আর বেদিনের থেকে তোর সাথে কোনো পার্থক্য নাই। এরকম হাজার মুসলমানের সন্তান আছে, তোর মতো নয়। বেচারা একজন প্র্যাকটিসিং মুসলিম, প্র্যাকটিস করে নামাজ পড়ে, রোজা রাখে এবং ইসলামের অনুশাসনগুলি পরিপালন করে, মাশাআল্লাহ দাঁড়িয়েও রেখেছে আলহামদুলিল্লাহ। সেই লোকটা আপনি একটু পড়ে দেখবেন। তো উনি বলতেছে, গবেষণা করে, অ্যানালাইসিস করে, থিসিস করে তিনি বললেন রোজা উপকার হয়। আর আমার দেশের কিছু লোক যত গ্যাস্ট্রিকের রোগ কোন মাসে ধরে? রমজান মাসে গ্যাস্ট্রিকের রোগ। আসলে ওরা রোজা রাখবে না। তো রোজা আমরা যারা রেখেছি, কিছু ক্লান্ত, লম্বা কথা নয়, একটু ভালো করে শোনেন। কোন সূরা থেকে দুইটা আয়াত পড়ছিলাম? কোন সূরা? বারাআত বা সূরাতুত তাওবা, এই সূরার তেইশ এবং চব্বিশ নম্বর আয়াত। কিছু লোক, কিছু লোক তাদের চরিত্র হলো, কিছু লোক তাদের চরিত্র হলো তারা বাপ মার কথা, ছেলে সন্তানের কথা মানে, সমাজের নেতা নেত্রীর কথা মানে, সমাজের ব্যক্তির কথা মানে, আল্লাহর কথা, নবীর কথা, দিনের কথা তারা মানে না। আর কিছু লোক আছে সুযোগ সন্ধানী, তারা হকের কথা বলে না, তাদের চাকরি চলে যাবে, ব্যবসা বন্ধ হয়ে যাবে, ঘর বাড়িতে থাকা যাবে না, তাদের বিরুদ্ধে মামলা হামলা হবে। এই জন্য কিছু লোক হকের কথা ভুলেও মুখ দিয়ে আনে না। এই চরিত্রের লোকদের ব্যাপারে আল্লাহ কি বলেছে শোনেন। কথা আমার না, কথা আল্লাহর। কথা কামরুল ইসলাম সাইদের নয়, কথা আব্দুল্লাহ নয়, কথা আল্লাহর, আল্লাহর কালামুল্লাহর কথা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপরে ওহী অবতীর্ণ হয়েছে সে কথা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাউকুম ওয়া ইখওয়ানুকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। ও ঈমানদারেরা, ও মুসলমানেরা, তোমরা খবরদার অভিভাবক বানাইও না, বন্ধু বানাইও না, গার্ডিয়ান বানাইও না ওই লোকদেরকে, ওই লোকদেরকে, ওই ভাই, ওই নেতা, ওই নেত্রী, ওই মুরব্বী, ওই এলাকার মাতবার সর্দার, তাকে তোমরা ওলি অভিভাবক বানিও না।
যারা কুফুরিকে ঈমানের থেকে কুফুরিকে অধিক প্রাধান্য দেয়, যাদের কাছে কোরআনের গুরুত্ব কম, হাদিসের গুরুত্ব কম, যাদের কাছে নামাজের গুরুত্ব কম, নবীর গুরুত্ব কম, এরকম মানুষদেরকে তোমরা বন্ধু বানাইও না, আউলিয়া বানাইও না, অভিভাবক বানাইও না। যদি তোমরা বানাও, ওয়ামাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুজ জালিমুন। যদি তোমরা যদি তোমরা সমাজের ওই লোকগুলোরে অভিভাবক বানাও, নেতা নেতা বানাও, গার্জিয়ান বানাও, অভিভাবক বানাও, যারা নাকি শরীয়তের আইনকে তোয়াক্কা করে না, আল্লাহর আইনকে তোয়াক্কা করে না, দিন ইসলামকে তোয়াক্কা করে না, ঈমান আমল আকীদাকে তোয়াক্কা করে না, এই জাতীয় লোকদেরকে তোমরা যদি অলি, অভিভাবক, নেতা, বন্ধু যদি বানাও, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে জালিম, সীমা লঙ্ঘনকারী বানিয়ে দেবে। এবার আল্লাহ তাআলা বলেন, কুল, হে নবী আপনি বলে দেন, ইনকানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতাসাবতু ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা। হে নবী আপনি বলে দেন, তোমাদের সন্তান, তোমাদের মা বাপ, তোমাদের বন্ধু বান্ধব এবং তোমাদের বংশ বুনিয়াদ, আর তোমরা যে মাল অর্জন করেছো, ভালোবাসার যে মাল অর্জন করেছো, ওয়াতিজারাতুন তাখশাউনা কাসাবা কাসাদাহা, তোমরা যে ব্যবসা করো ওই ব্যবসার মন্দার ভয়, ওমাসাকিনু তারদাউনাহা, আর যেই বাড়িতে তোমরা থাকো ভালোবাসার বাড়ি, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদুন দিন ফি সাবিলিল্লাহ, আল্লাহ এবং আল্লাহর নবী আর জিহাদ, এই জিনিসের পরিবর্তে তোমার যদি ছেলে তোমার কাছে প্রিয় হয়, বাবা তোমার কাছে প্রিয় হয়, বংশ তোমার কাছে প্রিয় হয়, নেতা তোমার কাছে প্রিয় হয়, নেত্রী তোমার কাছে প্রিয় হয়, ব্যবসা করো, ব্যবসায় মন্দা হবে, আমি যদি হক কথা বলি আমার দোকানের উপরে হামলা আসবে, আমি যদি হক কথা বলি আমার চাকরি চলে যাবে, এই জাতীয় ভয় যদি তুমি করো, জিহাদ থেকে আল্লাহ এবং রসুলুল্লাহর প্রতি ঈমান ভালোবাসা থেকে এগুলোকে যদি তুমি প্রাধান্য দাও, ভয় করো, আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাহ, তাহলে তোমরা কি করো? ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়া হাত্তা ইয়াতিয়া আল্লাহু বিআমরিহি, আল্লাহর ফয়সালা না আসা পর্যন্ত তোমরা অপেক্ষা করো। এখানে অনেকগুলো তাফসীর আমি ঘাটাঘাটি করলাম, অনেকগুলো তাফসীর আমি ঘাটাঘাটি করলাম, আল্লাহ কি বুঝাতে চেয়েছেন? ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়া আল্লাহু বিআমরিহি, আল্লাহর ফয়সালা আসা পর্যন্ত অপেক্ষা করো। অনেক তাফসীর ঘাটাঘাটি করলাম, আল্লাহ কি বুঝাতে চেয়েছেন, সব তাফসীরে লেখা হয়েছে আল্লাহর গজবের অপেক্ষা করো।
নাউযুবিল্লাহি মিন জালিক। এই মুসলমান, তুমি ব্যবসা করো, হক কথা বলতে চাও না, সত্যের পক্ষে কথা বলতে চাও না, নবীর পক্ষে দাঁড়াও না, আল্লাহর পক্ষে দাঁড়াও না। কয় ভাই, ব্যবসাটা যদি বন্ধ হয়ে যায়, দোকানটার উপর যদি হামলা হয়, চাকরিটা যদি চলে যায়, আমার গোষ্ঠীর লোকজন হুজুর সব একদিকে, আমি হক কথা বলতে গেলেই তো আমারে সবাই গোষ্ঠী থেকে বের করে দেবে। কোরআন শরীফে আমি বলি না, আল্লাহ বলে। নয় নম্বর সূরা চব্বিশ নম্বর আয়াত। কামরুল ইসলাম সাঈদ বানিয়ে কথা বললে জিহ্বা কেটে ফেলে দাও। হকের কথা বলবো, সত্যের মঞ্চে দাঁড়িয়ে বলবো, প্রয়োজনে ফাঁসির রশি গলায় নিয়ে বলবো, বাতিলের সামনে বুক টান করে বলবো, কথা আমার নয়, কথা আল্লাহ তাআলা। কথা কার? যে পীর খানকায় বসে হক কথা বলতে পারে না, যে ইমাম সাহেব মসজিদের মেম্বারে বসে হক কথা বলতে পারে না। অবশ্যই ইমাম সাহেবরা হচ্ছে এখন পৃথিবীর সব থেকে নির্যাতিত প্রাণীদের মধ্যে অন্যতম একটা প্রাণীর নাম হলো ইমাম আর মুয়াজ্জিন। পৃথিবীতে সব থেকে নির্যাতিত প্রাণীদের মধ্যে একটা প্রাণীর নাম বলেন, ইমাম আর মুয়াজ্জিন। রাগ করেন না ভাই, দুই একটা মসজিদ ছাড়া দুই একটা মসজিদ ছাড়া বাংলাদেশের আটানব্বইটা মসজিদের কমিটির লোকজন হলো তারা হয় সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত, ব্যাংক ডাকাতির সাথে জড়িত, প্রজেক্ট ডাকাতির সাথে জড়িত। দুইটা এসি লাগাই দিছে, টাইলস লাগাই দিছে, বাস মসজিদ কমিটির সভাপতি, মসজিদ কমিটির সেক্রেটারি। একবারও লোকেরা জিজ্ঞেস করে নাই, তুমি যে মসজিদ কমিটির লোক, তুমি কি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ো? রিক্সাওয়ালা হোক, কুলি হোক, মজুর হোক, ঠেলাওয়ালা হোক, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে হবে মসজিদ কমিটি। কথা আমার না, কথা আমার না, আল্লাহর কসম, আল্লাহর কসম, কথা আমার না, কথা কোরআনের। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি, আল্লাহ নিজেই বলেছেন মসজিদ আবাদ কে করবে, মসজিদ কমিটির লোক কারা হবে ইত্যাদি আল্লাহ বলেছেন। এ কথা কামরুল ইসলাম সাঈদ আনসারী যদি বলতে চায়, কামরুল ইসলাম সাঈদের জায়গা মঞ্চ হবে না, কামরুল ইসলাম সাঈদের জায়গা হবে আপনার জেলখানায়। এর থেকেও যদি কড়া কথা হয় তাহলে তার জায়গা হবে ফাঁসির মঞ্চে। দুঃখ তো ওই জায়গায়। বন্ধুরা আমার, রাসূলুল্লাহর মসজিদ টাইলস ছিল না, রাসূলুল্লাহর মসজিদ এয়ার কন্ডিশন ছিল না, রাসূলুল্লাহর মসজিদ এত সুন্দর চাকচিক্য ছিল না। কি দরকার আছে ভাই টাইলস করার? কি দরকার আছে ভাই এয়ার কন্ডিশন? এয়ার কন্ডিশন যে লাগাই দিল, একবার ওকে জিজ্ঞেস করছেন আপনি বেতন পান কয় টাকা, ব্যবসা করেন কয় টাকা, এত টাকা আপনার আসলো কোথা থেকে? আপনি টেক্সটাইল মিলের নামে আপনি ঋণ নিয়েছেন দশ কোটি টাকা, বাস দুই দিন পরে মিলে আগুন লাগিয়ে দিলেন, মিলকে বন্ধ করে দিলেন, শ্রমিককে ছাঁটাই করে দিলেন, নিজেকে দেউলিয়া ঘোষণা করলেন, দুই কোটি টাকা ব্যাংক বেছে নিয়ে গেল, আট কোটি টাকা জাতির লস হলো। আপনি একটা ধাপ্পাবাজি, ধোকাবাজি, ফ্রেমবাজি করে আপনি দশ কোটি টাকার মালিক হয়ে গেলেন। দুই কোটি টাকা গেলেও এখন আপনি আট কোটি টাকার মালিক। এখন আপনি পীরের কাছে মুরিদ হয়েছেন, বিশাল বড় গরু নিয়ে গেছেন, আরে বাবা দেড় লাখ টাকার গরু, পিসাব চিন্তা করে মুরিদ না একটা পাইছি, বাবা আয় কাছে আয়, তোর একটু দোয়া করি। পিসাব চোখ বন্ধ করে মক্কার দুয়ারের কুত্তা দেখে, কিন্তু যে জনগণের হক নষ্ট করা টাকা, ডাকাতি করার টাকা দিয়া গরু নিয়ে আসছে, পিসাব একবার বলে না তুই যে গরুটা আনলি এটা কোন টাকার গরু?
বরং উল্টা পীর সাহেব হুজুর তার দরবারের তবারুক তৈরি হবে, তবারুক। হুজুর কেবলা মাথার উপরে হাত দিয়ে দোয়া করে দিলেন, যা দোয়া করি তোর জন্য, তুই এরকম অকাম কুকাম যেন চিরদিনই করতে পারিস। দুই চারজন পয়সাওয়ালা আছেন যারা শ্রম দিয়ে পরিশ্রম করে কষ্ট করে পয়সা ইনকাম করছে, আলহামদুলিল্লাহ আমি তাদেরকে স্যালিউট করি, I salute হিম, তাদেরকে আমি সম্মান করি, ইজ্জত করি।